কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ঐতিহাসিক জয় পেল বাংলাদেশ ক্রিকেট দল। টানা ব্যর্থতায় নয় থেকে দশে নেমে গিয়েছিল টাইগাররা। পাঁচ জুলাই শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজে ফেরার ম্যাচে সুখবর এসেছে, পুরনো জায়গায় ফিরেছে বাংলাদেশ। আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ে এখন নয় নম্বরে মেহেদী হাসান মিরাজের দল। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ষোলো রানে জিতে সিরিজে সমতা ফিরিয়েছে টাইগাররা। এই জয়ের ফলে শুধু আত্মবিশ্বাসই ফেরেনি, র্যাঙ্কিংয়েও উন্নতি হয়েছে নাজমুল হোসেন শান্তদের। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে নয় নম্বরে উঠে এসেছে বাংলাদেশ দল। মে মাসে সর্বশেষ এক বছরের পারফরমেন্সকে শতভাগ এবং আগের দুই বছরের ফলাফলের পঞ্চাশ শতাংশ বিবেচনায় র্যাঙ্কিং হালনাগাদ করে আইসিসি। ছিয়াত্তর রেটিং পয়েন্টে দশ নম্বরে নেমে গিয়েছিল বাংলাদেশ, এবার করেছে পুনরুদ্ধার। বাংলাদেশের এই উন্নতিতে পরোক্ষভাবে লাভবান হয়েছে পাকিস্তানও, কারণ শ্রীলঙ্কার রেটিং হ্রাস পাওয়ায় শীর্ষ পাঁচে অবস্থান রক্ষা করতে পারছে বাবর আজমরা। র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান এখনও শীর্ষে। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে যথাক্রমে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া। সিরিজের শেষ ম্যাচে জয় পেলে বাংলাদেশ আরও রেটিং বাড়িয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ে নিজেদের অবস্থান আরও শক্ত করতে পারবে, এমনটাই আশা করছে দেশের ক্রিকেট প্রেমীরা। Desk report, AjBarta.